বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় মাত্র একটি ডিম দিয়ে নরম তুলতুলে চকলেট কেক রেসিপি। তোমরা যদি আমার মতো সেম মেজারমেন্ট ফলো করে কেক তৈরি করো তবে খুব সহজে এইরকম নরম তুলতুলে চকলেট স্পঞ্জ কেক তৈরি করে নিতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলো ভিডিওটা দেখে নেই। কেক তৈরির জন্য আমি এখানে সর্বপ্রথম শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। সবগুলো উপকরণ আমি অফ ক্যামেরায় দুইবার ছেলে নিব। এখানে যেহেতু কোকো পাউডার ব্যবহার করেছি তাই দুইবার ছেলে নিলে কেকের রেজাল্টটা ভালো আসবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তবে কেক তৈরির অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। সবার বাসায় যেহেতু ইলেকট্রিক বিটার থাকে না, তাই একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে পেটিয়ে একটা ফোম তৈরি করে নিব। এই কাজটা করতে প্রায় 10 থেকে 12 মিনিট সময় লাগে। একাধারে করতে যাবেন না, এতে করে হাত ব্যথা হয়ে যায়। তাই কিছুক্ষণ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে রেস্টের সময়টা বাদ দিয়ে বিট করার সময়টা যদি 10 থেকে 12 মিনিট হয়, এতে দেখবেন খুব পারফেক্ট একটা ফোম তৈরি হয়ে গেছে। তো আমি অনবরত বিট করে একটা ফোম তৈরি করে নিচ্ছি। আপনারা যদি আরও দ্রুত হাত ঘোরাতে পারেন তাহলে হয়তো আপনাদের আরও কম সময়ও লাগতে পারে। আমার প্রায় 12 মিনিটের মতো সময় লেগেছে। এরই মধ্যে দেখুন ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে। চিনিটাও কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখানে চিনির কোনো দানাভাব নেই। ডিম আর চিনিটাকে যত ভালোভাবে বিট করবেন কেকটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো আমার বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চকলেট এসেন্স। তার সাথে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচের অর্ধেক হোয়াইট ভিনেগার। এবার এই উপকরণগুলোকে আমি বেশি সময় নিয়ে বিট করব না, জাস্ট 30 সেকেন্ডের মতো এইভাবে মিশিয়ে নিব। এখানে কিন্তু ওভার বিট করা যাবে না, ওভার বিট করলে দেখা যায় কেকটা অনেক সময় বেক করার পর আবার শক্ত হয়ে যায়। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এবার শুকনো উপকরণগুলো অ্যাড করব। আমি কিন্তু শুকনো উপকরণগুলো আগে থেকে ছেড়ে রেখেছিলাম। এখন আমি সবটুকু শুকনো উপকরণ এখানে একসাথে দিয়ে দিচ্ছি।
চাইলে আপনারা দুইবারেও মিশিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ১ চিমটি পরিমাণ লবণ। যদি মিষ্টি খাবারে লবণটা পছন্দ না করেন তবে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এইবার হ্যান্ড উইক্সের সাহায্যে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতো হাতে আমি শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু সময় নিয়ে করতে হবে, একদম তাড়াহুড়া করা যাবে না। এতে কিন্তু ডিমের যে একটা ফোমি ভাব সেটা নষ্ট হয়ে যাবে, কেকটাও পারফেক্ট হবে না। এই কাজটা করতে আমার প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগে যায়। ভিডিওতে লক্ষ্য করলে দেখতে বুঝতে পারবেন যে আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন আমার মতো এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে সম্পূর্ণ উপকরণটা মিশিয়ে নিতে। একদমই তাড়াহুড়া করতে যাবেন না, এতে কিন্তু যদি ডিমের যে ফোমি ভাব এটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে কেকটা পারফেক্ট হবে না, ফুলবে না। এখন দেখুন আমার কিন্তু সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেছে, ভিতরে কোনো অংশ দলা পাকিয়ে নেই। আর আমার বেটারের ঘনত্বটাও দেখুন কীরকম হয়েছে। এইবার আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিচে একটা লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি। কাগজের উপরও হালকা একটু তেল ব্রাশ করে উপর থেকে আমি বেটারটা দিয়ে দিব। বেটারটা কিন্তু অবশ্যই উপর থেকে দিতে হবে। সম্পূর্ণ বেটার দেয়া হয়ে গেলে এইবার দুই পাশ থেকে ধরে হালকা হাতে একটু ট্যাপ করে দিব। এতে করে ভিতরে যদি কোনো বাবলস ক্রিয়েট হয় সেটা বেরিয়ে যাবে। অন্যদিকে চুলায় একটি পাতিল আমি মাঝারি আঁচে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এইবার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে আমি কেকের মোলটা বসিয়ে দিব। উপর থেকে একটা ডাকনা দিয়ে চুলার আঁচটা লো হিটে করে বেক করে নেব 30 থেকে 35 মিনিট। এরই মধ্যে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে না, মাঝারি টু লো এর মাঝামাঝি রাখতে হবে। তো ফিরে এলাম 35 মিনিট পর। দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা কাঠির সাহায্যে চেক করে নেব। আমার কাঠিটা কিন্তু একদম শুকনো এসেছে। আলহামদুলিল্লাহ আমার কেকটা কিন্তু সম্পূর্ণভাবে বেক করা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। কেকটা আমি ঠান্ডা করে আপনাদের সাথে মোল্ড আউট করে শেয়ার করছি। কেকটা গরম অবস্থায় মোল্ড আউট করতে যাবেন না, চুলা থেকে নামিয়ে কেকটা উপর করে রেখে দিবেন 20 মিনিটের মতো। এতে করে কেকটা উপর থেকে ড্রাই হয়ে যাবে না। মাশাআল্লাহ দেখুন আমার কেকটা কিন্তু নিচ থেকেও কতটা সুন্দর হয়েছে। এখন আমি উপর থেকে কাগজটা তুলে নিচ্ছি। আমার কেকটা কিন্তু নিচ থেকে একটুও পুড়ে যায়নি। একটা ডিমের কেক তাও দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আমার কেকটা কতটা স্পঞ্জি আর নরম হয়েছে। এখন আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।